হাই বন্ধুরা, আজকে আমি দেখাবো তোমাদের কিভাবে শুটকি মাছ শুকানো হয়, কিভাবে বিক্রি করা হয়, টোটালটাই। চলো দেখা যাক। তো চলে এসেছি সমুদ্রের পাড়ে, দেখতেই পাচ্ছ সব মশারির ওপরে শুটকি মাছ শুকোতে দেওয়া আছে। পুরো বালির ওপরে তোমার মশারি পাতা, তার উপরে মাছগুলো সব শুকো দিয়ে দিয়েছে, রোদের তাপে সব শুকাচ্ছে। এটা হচ্ছে গঙ্গাসাগরের পাড়ে শুকাচ্ছে। তো একটা বয়স্ক দাদু রয়েছে, তার কাছে গিয়ে কিছু মাছ দেখলাম যে কি কি মাছ রয়েছে। তো আমি আবার জিজ্ঞাসা করলাম যে ভোলা বাস কী কী শুটকি আছে, কিন্তু লোটে শুটকি জিজ্ঞাসা করলাম, লোটে শুটকি নেই এখানটায়। এখানে অনেক ধরনের কাকচি, হ্যাড্ডা ব্যাড্ডা অনেক শুটকি রয়েছে এখানটায়, দেখতেই পারছো। তো কীরকম শুটকি মাছ, এই যে দেখলাম বয়স্ক মহিলা, তোমার সে দেখতেই পাচ্ছ নাকে হাত দিয়ে কব্বার করছে, সেটা আবার মশারির উপরে ঝেড়ে ফেলেছে, সেটা ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছে। তো এটা একদম নোংরা, মানে একদম এইগুলো যে খায় তো কীরকম খায় আমি সেটা বুঝে পাই না। কিন্তু এইগুলো যারা চোখে দেখবে যে কীভাবে শুটকি মাছ শুকোনো হয়, তো সেটা দেখলে আমার যতটা বিশ্বাস কেউ তো হয়তো কোনো দিন খাবে না এগুলো দেখার পরে। তো দেখতেই পাচ্ছ তো যে কীভাবে শুটকি শুকাচ্ছে, এর উপর থেকে কাকে হেগে যাচ্ছে, মানুষ পাড়াচ্ছে ওর উপরে জুতো পরে, তারপরে কুকুরে বাথরুম করছেন দৌড়ে যাচ্ছে এর উপর ভেতর থেকে। তো দেখো, ভালো লাগলে সাপোর্ট করো।